সর্বশেষ যে ব্যক্তি জাহান নাম থেকে মুক্তি লাভ করবেন তাকে আল্লাহ পাক বলবেন ফেরেস তাদেরকে বলবে এন আমার ফেরেস তারা আমার এই বান্দাকে জান্নাত এবং জাহান নামের মাঝখানে রেখে দাও জান্নাত এবং জাহান নামের মাঝখানে লোকটি যখন থাকার জায়গা পাবে সে জান্নাতের দিকে তাকায়া দেখবে আর কানতে থাকবে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন বান্দারে যুগের পর যুগ ধরে জাহান নামে কেঁদেছে আমি রব্বুরার জাহান নাম মাফ করে দিয়া জান্নাত জাহান্নামের মাঝখানে রেখে দিয়েছি আজাদ থেকে তো বাইশে গেছো এখন কান্দ কেন লোকটি বললো রব্বুরার কান্দি এই কারণে জাহান্নাম নাম থেকে মাফ করেছ তোমার শুক্রিয় আদায় করি জান্নাত তো আমার কপালে নাই কেসমতে নাই কিন্তু জান্নাত আমি এখান থেকে দেখতে পাচ্ছি জান্নাতের সুঘ্রাণ আমার নাকে আসতেছে কপালে নাই যাওয়ার আমি এই জন্য তুমি যদি মেহেদানি করে আমাকে জান্নাতের দরজার কাছে একটু দাঁড় করায় দিতা প্রাণ ভরে তোমার জান্নাতের দৃশ্যটা একটু দেখতা আল্লাহ পাক তার আর্জি পূরণ করবেন বলবেন যাও ফেরেস্তাদের বলবেন জান্নাতের দরজার কাছে দাঁড় করায় দাও জান্নাতের দরজার কাছে দাঁড়িয়ে লোকটি আবার কান্না শুরু করবেন আল্লাহ পাক প্রশ্ন করবেন আবার কান্দ কেন লুটছি বলল রব্বুল আরবিন কান্দি এই কারণে জান্নাতির এই দরজায় দাঁড়াইয়া জান্নাতের অফুরন্ত নিয়ামত কিছুই ভালো করে দেখা যায় না শুধু অল্প জায়গা দেখি যদি তুমি আবারে দয়া করে জান্নাতের মাঝখানে দাঁড় করায় দিতা চতুর্দিকে তাকায়া তাকায়া দেখা করি যারা ঠান্ডা বানাইতাম তবে আমি অদা করি জান্নাতের কোনো নাচ নেয়ামত কোনো ফল আমি খাবো না ধরব না আর সইব না খানিক মেহেরবানি করে মাঝখানে দাঁড় করাবার দাঁড় করা জান্দারে ঠান্ডা করি আল্লাহ রব্বুল আলমী ফেরস্তারের বলবেন আমার এই বান্দারে জান্নাতের মাঝখানে দাঁড় দে আল্লাহর নবী বলেন জান্নাতের মাঝখানে দাঁড়িয়ে লোক আগের চাইতে আরো জোরে চিৎকার মেরে কানতে থাকবে আল্লাহ পাক বলবেন বান্দারে কি হলো তোর দরজার কাছে আসতে চাইছি রে আইনা দিলাম আবার এবার মাঝখানে আসতে চাইছ তাও এনে দিয়েছি আবার কান্দ কেন এবার বলবে এই জন্যে তুমি যখন দয়া করে একটি বার জান্নাতের মাঝখানে এনে আমাকে দাঁড় করায় দিয়েছ তুমি রহমান রহিম কাবুর রহিম এই জান্নাত থেকে আবার আর বাইর করে দিও না আল্লাহ রব্বুল আরবীন বলবেন ও আমার বান্দারে আমার এই জান্না তোর খুব পছন্দ হয়েছে নাকি লক্ষী বলবি রব্বুল আলামিন কলিজা ছান্ডা হয়ে গেছে ভাবতেও পারি নাই জান্নাত এত সুন্দর আল্লাহ পাক বলবেন বান্দারে এরকম একটি নয় দুইটা নয় তোর জন্য আমি 10টা জান্নাত এরকম রিজার্ভ করে রাখছি সুবহান সুবহান আল্লাহ পাকে আল্লাহ পাককে ভয় করে পৃথিবীর সমস্ত পাপ থেকে যারা নিজেকে রক্ষা করবে আল্লাহ তাদের জন্য এই জান্নাত রেখে দিয়েছেন সেই জান্ন আপনারা আন্দাজ করতে পারবেন না কারে কয় প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট সাতটা পাঁচটা পুনিশাল আর্মি এসে একটা ছট করে সে রূপমাল্ল্বাস হয়ে গেল এরকম না জান্নাতিদেরকে রিসিপশন দেওয়া হবে জান্নাতিরা যখন আল্লাহর হুকুমের জান্নাত তেরি জিগে জিতে লাগবে আর যখন জান্নাত কাছে চলে যাবে আল্লাহ বুড়ার আমিন শোনায় দিচ্ছে না ইদা যা উহা ফুতে হাত আগুয়া বুহা কপাল লাহু হজন দুহাসা যখন জান্নাতির প্রবেশ করার দরজার মুখোমুখি হবে তার রক্ষীগণ তখন বলবে সালাম আল্লাহর শান্তি তোমাদের উপরে বর্ষিত হোক দুনিয়ার চটকা চটকা সুখগুলি দুই পা দিয়ে ঠেলে দিয়েছ টাটকা সুখগুলি গ্রহণ করো নাই হারাম খাও নাই আল্লাহ দিন কায়েমের জন্য রক্ত দিয়েছ জীবন দিয়েছ কষ্ট করেছ আল্লাহকে ভয় করেছ আমাদের সালাম গ্রহণ করো জান্নাতের মধ্যে ঢুকে যাও চিরকালের জন্য সুভান আর বাই ধোয়া লাগবে না চিরকাল এই জান্নাতের মধ্যে তোমরা বসবাস করতে পারবে আল্লাহ রব্বুল আর মিনের ফেরেস তারা বলে দিবে জান্নাতের মধ্যে আল্লাহ পাক হুরদের সঙ্গে জান্নাতিদের বিয়ের ব্যবস্থা করে দিবেন পরে কারিমে আল্লাহ পাক বলেন সামনাসামনি ভাবে সাজানো সারা সারি সারি আসন সময়ের উপর তারা ঠেস লাগায় বসে থাকবে আর আল্লাহর্বর আলামিন হুরদের সাথে জান্নাতিদের বিয়ের ব্যবস্থা করে দিবেন যেসব ভূরের সঙ্গে বিয়ে হবে তাদের আল্লাহ পাক বিবরণ দিচ্ছেন কিরকম হবে তারা লামিয়াতনিসুল না ইনস ওয়া পূর্বেই জান এই এদেরকে কোনো স্পর্শ করে নাই কী রকম তারা কন্নহুন নঞ্জাতু ওয়ামরজান যেমন ঝিরুকুরি ভিতরে মণিমুক্ত থাকে এইভাবে আল্লাহ পাক তাদেরকে পবিত্র করে রেখে দিয়েছেন আমার প্রিয় ভাইরাম আল্লা রব্বুল বলেছেন জান্নাত দান করে আল্লাহ পাক এবার জান্নাতিদেরকে সম্বোধন করে বলবেন ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুম আলYawma ওয়া লা আন্তাহযানু হে আমার বান্দরা লা খাউফুন আলাইকুম আলYawm আজ আর কোনো ভয় নাই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আজ আর কোনো ভয় নাই কোন চিন্তাও নাই আরামে এই জান্নাতের মধ্যে বসবাস করো এরপরই আল্লাহ পাক জিজ্ঞেস করবে ও আমার জান্নাতীরা আমি যেসব করছিলাম আমার মোতাবেক সমস্ত নিয়ামত পেয়েছ তারা বলবে হ্যাঁ সব নিয়ামত আপনার ওয়াদা মোতাবেক সব পেয়েছি আল্লাহ বলবেন সব পাওনাই আমার কাছে আরো বেশি আছে আমার কাছে আরো বেশি আছে জান্নাতিরা বুঝবে না সে আরো বেশিটা কি এর থেকে আর বেশি কি প্রিয় ভাইস নবী করিম সাল্লাম বলেছে জান্নাতের সুখ আর শান্তি কোন চোখ নাই যা দেখেছে যা কোন অন্তঃকরণ নাই যা কল্পনা করতে পেরেছে এই জান্নাত মোত্তাকিদের জন্য আল্লাহ রাখছেন সোহান্লাহ জান্নাতিরা ভাবতেও পারবে না সেই নিয়ামত কি প্রিয় ভাইসব সেই মুহূর্তে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন রব্বুল আলামিন আমার উম্মতেরা জান্নাতীরা বুঝতে পারে নাই আপনার কাছে কি নিয়ামত আরো বেশি আছে আমার এই উম্মতেরা জান্নাতীরা আপনার ওয়াদা मुताबिक সব পেয়েছে কিন্তু একটি জিনিস এখনো তাদের কেসমতে হয় নাই সে জিনিসটা হলো যারা তার রথকে না দেখে শুধু কোরআন আর হাদিসের কথা শুনে আরবের ঘুম হারাম করে নামাজ আদায় করেছিল চোখের পানি বেলেছিল যারা জান্নাত দেখে নাই জাহান্নান দেখে নাই আপনাকে ভয় করে যারা জীবন পরিচালনা করেছিল যারা আপনাকে দেখে নাই না দেখে শুধু কোরআন হাদিস বিশ্বাস করে যারা অকাতরে নিজেদের জীবন বিলায় দিয়েছিল এই জান্নাতিরা এখন পর্যন্ত তার রবকে দেখতে পারে নাই আল্লাহ বুড়া রবীন্দ তার সামনের থেকে সত্তর হাজার পর্দা সরে যাবে আল্লাপাক বান্দাদের আর্জি পুরা করার জন্য জান্নাতিদের সামনে তিনি জালো আফরোজ হবে পুরাণ শরীফের আল্লাহ পাক বলে জান্নাতিরা তারা আল্লাহ দিকে জান্নাতিরা তার রবের দিকে তাকিয়ে থাকবে আর রব তার বান্দাদের দিকে তাকাইয়া থাকবে প্রাণ ভরে জান্নাতিরা রবকে দেখবে আল্লাহ পাককে দেখবে প্রাণ খুলে আস দোয়া করি রব্বুল আরবিন জান্নাতির যেই পরিবেশে যেই জায়গায় তুমি দয়া করে তোমার দেরকে তোমার তুমি নিজেই দর্শন দিবে দেখা দিবে মনিজ্ঞ ও আমাদের আজ আজ বিশাল জনসমুদ্র নিয়ে তোমার দরবারে আবেগ ভরা কণ্ঠে বলি যেই অনুষ্ঠানটি তুমি এমন মোবারক অনুষ্ঠান করবে যেখানে তুমি জান্নাতিদেরকে দেখা দিবে ওই জান্নাতির কোনো একটি ওই